এত সুন্দর করে মিলিয়ে মিলিয়ে গান বানছি রে না, কত রকমের গান বানছি জীবনে। ও শোনো হরজত মোল্লা বাড়ি নাল্লা সবাকে জানাই, মহসিন মিয়ায় ওঠার পরে আপি বাইরে যায় শুধু হরজত মোল্লা। যখন হরজত মোল্লা রোগকে ডাকিয়া লইয়া হুন্ডার পিছে যাই, বালিশ পেটে দেয় গো আপিরও জ্বালাই, সে যে কি গো করে।
এটা ছাড়ো।
যখন বালিশ পেটে দিয়া হুন্ডার পিছে গিয়া কামান না পারা যায়, যাইয়া লইয়া ধরে ও কি সর্বলোকে পাই একটা ভোটের জন্য।
ও আল্লাহ রে আল্লাহ, আমি পুরা বাজার শুদ্ধ খুঁজতাছি।
যখন ভোট চাইয়া বাড়তে গিয়া গরু জব কইরা সবাইকে খাওয়াই, 22 মানুষ মিল করিয়া মিছিল নিয়া যায় শুধু হিঙ্গা নাগর।
আমি আবার ওই যে স্কুলে গেছিলাম এটুকা বিকেলে আবেন। আচ্ছা তাহলে বিকেলে।
যখন 22 মানুষ মিল করিয়া মিছিল নিয়া যায়, সিরাজ মল্লিকের মিছিলের সঙ্গে কণ্ঠিশন বেঁধে যায় শুধু হযরত মোল্লা।
ওকে, সালাম।
যখন সিরাজ মল্লিকের মিছিলের সঙ্গে কন্টিশন বেঁধে যায়, সেই মিছিলে দেখো বাইরে কত মাইরো খাই শুধু হযরত মোল্লায়। যখন মার খাইয়া বাড়তে গিয়া কি করে উপায়, গোজা বাড়ির কত মানুষ খুঁজে ফকুর বোলা রহিম রে না পাই শুধু নাল্লা পাড়া। যখন নাল্লা পাড়া কর্মসারা কি করে উপায়, রহিম মিয়া বাড়তে আইসা ধরে সিরাজ মল্লিকেরও পাই শুধু মার খেয়েছি। যখন এই কথা শুনিয়া মিটিং বসায় গোজা বাড়ির স্কুল ঘরের পাশে, গড়াসি নান্দুরা হিঙ্গানাগর চরপাড়ারও কত লোক হয়ে আসে শুধু মিটিং করতে। সেই মিটিং এর মধ্যে ওসিমার সালাম মিয়া নীরবে বসে যায়, সিরাজ মল্লিকেরও সঙ্গে হাজি সাহেবের কন্টিশন বেঁধে যায় শুধু মিটিং এর মধ্যে। যখন সিরাজ মল্লিকেরও সঙ্গে হাজি সাহেবের কন্টিশন বেঁধে যায়, হাজি সাহেবও চিন্তা করে আমার পক্ষে কেহ নাই, এখন কি গো করি। যখন হাজি সাহেব চিন্তা করে আমার পক্ষে কেহ নাই, শেষ মুহূর্তে পক্ষ নিল দুলহাসার ওই আব্দুল হক কানাই শুধু হাজির পক্ষে। যখন দুলহাসার আব্দুল হক মাস্টার যখন হাজির বাড়ি যায়, ঘোরাঘুরি করে শুধু টাকা জমিন বাগির ওই আশায় শুধু দুজনাতে।
যখন এই মুহূর্তে মহসিন মিয়া বট বলক দিয়া লইয়া ডিগলি আরো পাই, হরজত মুলায়া পীর জ্বালায় হাসপাতালে যাই, তিনি বাঁচব না রে। যখন হাসপাতালে যাইয়া বৈশা বৈশা সবার কাছে দুয়া না যে চাই, এই মুহূর্তে মুতালেব মল্লিকের কবিতা শেষ হইয়া যায়, ঠিকানা গইজা বাড়ি।